মালিক সমিতির সিলেট জেলা শাখার উপদেষ্টা মহোদয়ের নাম পড়ে শোনাবো এবং এখানে যাদের নাম আছে এইগুলো আমাদের আসলে এক ধরনের অহংকারের জায়গা তৈরি করেছে। আমি এই সিলেট দোকান মালিক সমিতি এই নবগঠিত কমিটিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমরা সবাই জুড়ে একটা করতালি দেই যে এখানে এত বড় উপদেষ্টা পরিষদ বাংলাদেশ দোকান মালিক সমিতির অন্য কোনো জেলায় নাই, ইভেন কেন্দ্রীয় কমিটিতেও নাই। আমরা এত এতই কি বলবো, এতই সম্মানিত মানুষগুলো দোকান মালিক সমিতির উপদেষ্টা হবেন, এটা আমাদের ভাবতে অবাক লাগে। আমি আবারও কৃতজ্ঞতা জানাই এই নবগঠিত এই সিলেট জেলা দোকান মালিক সমিতির কার্যকরী পরিষদকে। আমি শুধু উপদেষ্টা নামগুলো ঘোষণা করছি, আপনারা সবাই একটু জোরে করতালি দিয়েন। এক নাম্বার জনাব doctor A K Abdul Momen M P, ওনার বিশদ পরিচয় আমি আর দিলাম না, আপনারা সবাই ওনার বিশদ পরিচয় জানেন, আজকের যিনি প্রধান অতিথি ছিলেন। মাননীয় সভাপতি, পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি, বাংলাদেশ জাতীয় সংসদ। জনাব মোহাম্মদ মাওলানা হুসামুদ্দিন চৌধুরী ফুলতলি এমপি। মাননীয় সভাপতি, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি, বাংলাদেশ জাতীয় সংসদ। জনাব মোহাম্মদ শফিউল আলম চৌধুরী নাদেল এমপি, সদস্য, বেসামরিক বিমান পর্যটন সম্পর্কিত মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির স্থায়ী কমিটি, বাংলাদেশ জাতীয় সংসদ। নাদের ভাই সম্বন্ধে আমি একটু না বললেই না, উনি একসময় চেম্বারের দায়িত্ব পালন করেছেন, একসময় ক্রীড়া সংগঠক ছিলেন, এখন উনি জাতীয় পর্যায়ের নেত্রী, এখন উনি বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং উনি এবার এমপি দায়িত্ব পালন করছেন। এটা আমাদের জন্য অনেক বড় একটি জায়গা। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব এমপি। জনাব হাততালি কোথায় ভাই? জনাব Anwaruzzaman Chowdhury, mayor, Sylhet city corporation. জনাব মোহাম্মদ আরিফুল হক চৌধুরী, সাবেক মেয়র, সিলেট সিটি কর্পোরেশন। জনাব আলহাজ আশফাক আহমেদ, জনাব লোকমান আহমেদ, ডক্টর নাসিম হোসাইন। এখন হয় কি, সবার হাতে একটা মোবাইল থাকে, সেখানে এক হাতে তালি দেওয়া যায় না। যদি সম্ভব হয় সম্ভব হয় মোবাইলটা চেয়ারের মধ্যে রেখে, তাইলে কিন্তু তালিটা জুড়ে হবে। জনাব মোহাম্মদ খন্দকার সিপার আহমেদ, জনাব আব্দুল জব্বার জলিল, জনাব হিসকিল গুলজার, আমার সহকর্মী এক সময়, জনাব অলিউর রহমান অলি, জনাব জুবের আহমেদ চৌধুরী, জনাব আফজাল চৌধুরী, আব্দুল রশিদ চৌধুরী, জনাব ফাতে ফাতেউদ্দিন আহমেদ আলী আহমেদ, জনাব ফতেউল্লাহ আলমা আমান, জনাব সানাউল্লাহ ফাইম, জনাব হাজী মোহাম্মদ রইস আলী ও জনাব গোলাম জাকির চৌধুরী। এবার আপনাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখার নবনির্বাচিত কমিটি, আমি আসলে ওনাদেরও কৃতজ্ঞ।